তো ভাইসাব এখন আমাদের উদ্দেশ্যে গান করবেন, ঠিক কিনা? চিল্লায় এখন ঠিক কিনা ভাইসাব?
এটা কেমন হইল বিষয়টা? কয় না আরেকজনের লেগে গুড় কুললে এই গুড়ের মধ্যে নিজেরই ফরন লাগে। অত বড় গান কয়টা হইব? একটাই কিন্তু সিঙ্গেল, এটা কিন্তু নিয়মের বাইরে গিয়ে আমি করতেছি। ময় মুরব্বীরা আছে, ও মা বেটা ডুলমুল বইরে আলতেছে, গান গাইম কিন্তু আমি
এ আমাদের স্টাফ কই? আমাদের স্টাফের লোকেরা, এই আমাদের স্টাফের লোকেরা আসো তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমাদের স্টাফের লোকেরা কই? আচ্ছা।
করে দেন যে অত বড় বড় শিল্পীরার পরে কথা কওয়াটাই ধৃষ্টতা। ভাইসাব রে তুই জলে ভাসা সাবান আইনা দিলা না। এই গানটা আমার প্রথম শুনাইছেন ফিরুজা ভাবি। ফিরুজা ভাবি হলো জামাল ভাইয়ের বউ। এই সময় সাবান আছেন ফার্স্ট টিয়া কইরা কয়টা সাবানও দিতাম না বেটা, তোরে কিতা দিতাম, আমি তো কিছু চাইতাছি না রে বই। কই এরপরেও তুই এটা সাবান দিস আনিস, আজ পর্যন্ত আমি সাবান দিছি না। ফিরোজা ভাবি আমার দেখলে কয়, ভাইসাব রে তুই জলে ভাসা সাবান আইনা দিলা না, ভাইসাব রে তুই জলে ভাসা সাবান আইনা দিলা না, সাবান আইনা দিলা না রে, সাবান আইনা দিলা না রে, সাবান আইনা দিলা না, ভাইসাব রে তুই জলে ভাসা সাবান আইনা দিলা না, ভাইসাব রে তুই জলে ভাসা সাবান আইনা দিলা না। কইলা কইছে একটা গান গাও, না কইতাতে একটু নাচতে নাচতে গাও, মজা ভাই আছে। কইলা কয় গাও, হন কয় নাচো, আমি নাচতাম কি ভাই? সাবান আছে ঘরে ঘরে বিকায় সাবান বিশুদ্ধ বারে, সাবান আছে ঘরে ঘরে বিকায় সাবান বিশুদ্ধ বারে, কার্বলিক সাবানে ভাইরে, কার্বলিক সাবানে ভাইরে, শৈলের ময়লায় উঠে না, ভাইসাব রে তুই রে ভাষা সাবান আইনা দিলা না, ভাইসাব রে তুই জলে ভাষা সাবান আইনা দিলা না, সাবান আইনা দিলা না রে, সাবান আইনা দিলা না রে, সাবান আইনা দিলা না, ভাইসাব রে তুই জলে ভাষা সাবান আইনা দিলা না, ভাইসাব রে তুই জলে ভাসা, সাবানাই না দিলা না। তুই জলে ভাসা, সাবানাই না দিলা না। একটু আওয়াজ দে ভাই। যদি করো আমার আশা, সাবানাই ন জলে গো ভাষা। যদি করো আমার আশা, সাবানাই ন জলে গো ভাষা। নইলে সবই ভাষা ভাষা, নইলে সবই ভাষা ভাষা, আশা পূরণ হবে না। ভাইসাব রে তুই জলে ভাষা, সাবানাই না দিলা না। ভাইসাব রে তুই জলে ভাষা, সাবানাই না দিলা না। সাবানাই না দিলা না রে, সাবানাই না দিলা না রে, সাবানাই না দিলা না। ভাইসাব রে তুই জলে ভাষা, সাবানাই না দিলা না। তুই জলে ভাষা, সাবানাই না দিলা না। ভাইসাব রে তুই জলে ভাষা, সাবানাই না দিলা না। ভাইসাব রে তুই জলে ভাষা, সাবানাই না দিলা না। ভাইসাব রে তুই জলে ভাষা, সাবানাই না দিলা না। ধন্যবাদ। আচ্ছা, আমরা এর মাধ্যমে আজকে আমাদের
আচ্ছা, কার লেখা সুর করা জানেন আপনারা?
হ্যালো, হাইপারটা বাড়ান, এটা হাইটা বাড়ান।
এই আজকে আসনে বসা বাউল সালাম বয়াতির লেখা। এটা গান জানেন, কিন্তু আপনারা জানেন না এটার স্রষ্টাকে। এইটা নিয়ে প্রায়ই আমি এবং আমার সহধর্মিনীর মাঝে একটু যদি মন কালাকালি হয়, আমার মেয়ে মাঝখান থেকে বলে ওঠে যে ঘরের রমণী যেন কাল নাগিনী।
হ্যালো, হাই হাই হাইটা বাড়ান, হাই।
তো সেই সালাম বয়াতির গানে খুশি হয়ে আমার স্ত্রী নগদ 5000 টাকা বকশিস দিয়েছেন। একই সাথে আমার স্ত্রীর সুনীল কর্মকার বাবুর একটা গান খুবই পছন্দের, সেটি হচ্ছে যেটি আপনি আগেই গেয়ে ফেলেছেন, তিনি বারবার ইউটিউবে শুনেন, সেটা হচ্ছে থাকতে ক্ষুধা প্রেম সুধা পান করো রে পাগল মন। সেই গানের জন্য আরও 5000 টাকা ঘোষণা করেছেন। এবং আমাদের ভাই সাহেবকে আমি চিনতাম না, অনেক বছর ধরেই চিনি, আমার ওয়াইফ কিন্তু আমাকে চিনিয়েছে, এই জন্য ভাই সাহেবকে তিনিও আরও 5000 টাকা উনি দান করেছেন।